আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাইয়েরা, কেমন আছেন? ভাই, কিছু কথা বলবো আপনাদের সাথে, কিছু কথা শেয়ার করব। আমার ছোট মুখে ছোট কথা, তেমন কিছু বলতে পারি না। যাই হোক, নতুন ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন শেয়ার করে দেবেন। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যাই হোক ভাই, যে কথাটা বলতে যাচ্ছি সেটা হচ্ছে, ফজরের নামাজ পড়লাম, ফজর নামাজের পর আপনাদের সামনে ভিডিওটা ওপেন করছি, ভিডিও করতেছি। ফজরের নামাজটা ভাই অনেক গুরুত্বপূর্ণ, অনেক বড় নেয়ামত, অনেক মজাদায়ক। ফজর নামাজ যে ব্যক্তি আদায় করে মন দিয়ে, ফজর নামাজ আদায় করার পর যখন সেই ব্যক্তিটা নামাজ পড়ে বাইর হয়, দোয়া যা আমল আছে আমল করার পরে নামাজ পড়ে বের হয়, প্রাকৃতিক যে বাতাস, যেই আবহাওয়াটা আছে সেটা অনেক মজার। যে নামাজ পড়ছে, যে ফজর নামাজ আদায় করছে, ফজর নামাজের পর পর না শুয়ে না ঘুমিয়ে ঘোরার জন্য বা হাঁটার জন্য বাইর হয়েছে, সেই বলতে পারবে যে এই মুহূর্তটা কতটা মজার। তো আমরা ভাই সবসময় ফজর নামাজ পড়ার চেষ্টা করব, জামাতের সাথে নামাজ আদায় করব, করার পর একটু বাইর হব, একটু ঘোরাঘুরির চেষ্টা করব ইনশাআল্লাহ। ভাই, এই ফজরের পরে কোরআন তেলাওয়াত করাটার মধ্যে অনেক ফজিলত রয়েছে। আর ফজরের পরে যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করবে তার জন্য রিজিকের দরজাটা খোলাই আছে অবিরাম। যে ফজরের পর কোরআন শরীফ এক পৃষ্ঠা হইলেও তেলাওয়াত করবে, তার রিজিক অনেক অনেক বেড়ে যাবে। এমনিতেই কোরআন শরীফ তেলাওয়াতের অনেক ফজিলত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কোথাও যদি কোরআন তেলাওয়াত হয় সেটা মনোযোগ দিয়ে শোনো এবং কোরআন শরীফ পড়ো, কেননা যাতে তোমাদের উপর তার দ্বারাই রহমত বর্ষণ হয়, রহমত নাজিল হয়। তাহলে ভাই আমরা সবসময় কোরআন তেলাওয়াত করব, কোরআন তেলাওয়াত করব। যদি কোরআন তেলাওয়াত করতে না পারি তাহলে কোরআন তেলাওয়াত শুনবো। ফোনের মধ্যে স্ক্রিন, ইউটিউবে যাবেন, ইউটিউবে গেলে ইউটিউবে দেখবেন অনেক প্রকারের তেলাওয়াত আছে, অনেক কারিদের তেলাওয়াত আছে, অনেক সুন্দর সুন্দর তেলাওয়াত আছে। আমরা ওই তেলাওয়াতগুলো শুনবো, ওই তেলাওয়াতগুলো বাইর করে একটু মনোযোগ দিব তেলাওয়াতের প্রতি, কোরআন তেলাওয়াত শুনবো। কোরআনটা পড়ার মজাটাই ভাই অনেকটা আলাদা, ঠিক আছে? যে কোরআন পড়তে পারে, যে সবসময় কোরআন তেলাওয়াত করে, কোরআনের উপর বিশ্বাস আছে এবং কি মানে মহাব্বত আছে কোরআনের উপর, সে ইনশাল্লাহ কোরআন পড়লে মজা পাবেই, এটাই স্বাভাবিক। ভাই, আমরা তো কাজে কর্মে ব্যস্ত থাকি বা ফজর পরে একটু সুযোগ পাই, এই সুযোগে কোরআন তেলাওয়াত করি না। নামাজটা বেশিরভাগ নামাজটা কোনো রকম পড়ে আমরা শুয়ে যাই বা ঘুমাতে যাই। এখানে একটা বিষয় কি জানেন, সূর্য ওঠার আগ পর্যন্ত ফজর নামাজ পড়ে যে ব্যক্তি ঘুমাবে না, তার অনেক ফজিলত আছে। সেটা শরীরের জন্য ভালো এবং কি আপনার হার্টবিটের জন্য ভালো। আর দ্বিতীয় কথা হচ্ছে যে রিজিকটা বাড়ে। এই সময়টা রিজিকের সময়। এই সময় দোকান, যাদের দোকান আছে দোকান খুলবেন, যে যে কর্ম আছে, কর্মস্থল আছে, সেই কর্মস্থলে যদি চলে যেতে পারেন সেটা অনেক উত্তম রিজিক বাড়ার জন্য। তো ভাই, আমরা সবসময় কোরআন তেলাওয়াত করব, মন দিয়ে কোরআন তেলাওয়াত করব এবং কোরআন তেলাওয়াতের প্রতি যত্নশীল হব। এবং যারা কোরআনের পাখি আছে, হেফজখানার ছাত্র, সবসময় মেহনত করে ভাই, সবসময় কোরআন শরীফ নিয়ে পড়ে থাকে, তারা পড়ে, তাদের কাছে কতটা ভালো লাগে ভাই, সারা দিন কোরআন নিয়ে মেহনত করে। আর আমরা তো সামান্য 10 মিনিট 15 মিনিট পড়বো, সেই সময়টা আমরা পারি না। ভাই, তারা কত উত্তম, তাদেরকে সম্মান করব, হেফজখানা ছাত্রদেরকে, হাফেজদেরকে সম্মান করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই, ভিডিওটা ভালো লাগলে ইনশাল্লাহ শেয়ার করে দিবেন।